إن الحمد لله، شكر لله، والصلاة والسلام على رسول الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
السلام.
صلى الله على، সবাই একটু দুরূদ শরীফ পড়ি। صلى الله على
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله المولانا العظيم. আজকের এই বিশাল শানদার ইমানদার তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ উমর ফারুক মাদ্দাল্লাহু জিল্লাহ, খতিব বহনামুড়া জামে মসজিদ, সাদাহা, সাতকানিয়া, চট্টগ্রাম। আজকের এই বিশাল মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, চট্টগ্রাম মহানগরী জামাতের আমির, সাতকানিয়া লোহাগাড়ার আপামর জনতার প্রিয় ব্যক্তি, যিনি সবসময় সাতকানিয়াকে নিয়ে চিন্তা করেন, সাতকানিয়ার মানুষকে নিয়ে, লোহাগাড়ার মানুষকে নিয়ে তথা চট্টলার মানুষকে নিয়ে চিন্তা করেন, সমস্যার সমাধান করার চেষ্টা করেন, আমরা সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব শাহজাহান চৌধুরী, সাবেক সংসদ সদস্য, জাতীয় সংসদ। হযরত উলামায়ে কেরাম উপস্থিত সাতকানিয়া উপজেলা জামাতের আমির হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেব, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান কেরাম, আপনাদের সামনে আজকের প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
ও আল্লাহ,
আজকের এখানে জনাব আনোয়ারুল আলম চৌধুরী, আমির বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা আসার কথা ছিল, ওনার একটু সমস্যা হওয়ার কারণে আমাকে পাঠিয়েছেন।
এরে অনারে এরে ব্যাগুন দিয়ে হানা গিয়ে অনাতো হানা হ্যাঁ যাবে
আমি কয়েক মিনিট কথা বলে আমার কথা
না
খানা খানা
শেষ
ভাই, বাঁশখালী হক নষ্ট হয়ে যাবে, হক
এসছে দেরি নলাইব সাইনবোর্ড
স্বেচ্ছাসেবক যারা আছেন
নষ্ট হয়ে আর না খাই
লাগবে
তাদেরকে বলবো প্রধান অতিথির
আর না
এবার
বক্তব্য শোনার জন্য যারা আশেপাশে দাঁড়িয়ে
আমি আইসব দলটা
জেলখানা গেলে হইলাম দিবা হানা গেলে
আছে তাদেরকে
খাইম
সাইনবোর্ড
মাঠে বসার
আইসব না
করে হন এটা ফোর তো বললে গিয়ে
সুযোগ করে দেওয়ার জন্য।
না না
রিফান তারা তো বললে গিয়ে
না, তারা খাবাই দিও,
এই পৃথিবীতে মানুষ
তারা
ইতারা লই যে এরা খাবাই দিও, আয় না খাই
হচ্ছে দুই প্রকার। এক প্রকার হলো আল্লাযীনা আমানু, ঈমানদার,
তাহলে একটু করে ফুরুট ফুরুট আসলে ফুরুট তাহলে ইয়েন না ফুরুট
না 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 কিচ্ছু না খাই। আর একটু গরম চা খাবো, গরম চা
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর ঘোষণা, যারা ইমানদার তারা লড়াই করবে, কাজ করবে, সংগ্রাম করবে আল্লাহর পথে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা লড়াই করবে তাগুতের পথে। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত আমরা দেখছি সত্য আর মিথ্যার দ্বন্দ্ব আর লড়াইয়ের এই পৃথিবীতে চলছে। আজকে আমরা দেখছি একদিকে ইসরায়েল, ইহুদি, নাসারা, খ্রিস্টান, আর একদিকে ফিলিস্তিন। ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছে। আমরা দেখেছি একদিকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একদিকে ফেরাউন। ফেরাউন হযরত মূসা আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য দৌড়াইছিল, আর সামনে সাগর ছাড়া আর কিছুই ছিল না। মূসা আলাইহিস সালাম থমকে দাঁড়ালেন, কোথায় যাবে? পিছনে ফেরাউনের অস্ত্র শস্ত্র বাহিনী হত্যার জন্য আসছে। আল্লাহ বলছেন, লা তাখাফ ইয়া মূসা, মূসা তুমি ভয় করবে না, তোমার হাতে একটি লাঠি আছে, ওটা দিয়ে আঘাত করে সাগরে পথ হয়ে যাবে। হযরত মূসা আলাইহিস সালামের জন্য সাগরে পথ হয়ে গেল। মূসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন, কিন্তু ফেরাউন পার হইতে পারছে? কথা বলেন না, পার হইছে না? পার করানোর মালিককে আমরা দেখি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় নমরুদ ছিল, আল্লাহর নবীর সময় আবু জেহেল, আবু লাহাব ছিল। আর ওই যারা কাফের তাদের কাজ হচ্ছে কোরআনের কথাকে বন্ধ করে দেওয়া। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه। কাফেররা বলে যেখানে কোরআন পড়া হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের মাহফিল হয়, ওই কোরআনের কথা তোমরা শুনবে না। ওয়ালগাউ ফি, যেখানে কোরআনের মাহফিল হবে সেখানে গন্ডগোল করো, সেখানে মারামারি করো, বন্ধ করে দাও। এখনো টুকটাক বিভিন্ন জায়গায় এই ধরনের অভ্যাস চলছে। কাফেরের কাজ হচ্ছে কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়া। দীর্ঘ 20 বছর ধরে আমরা চট্টগ্রাম প্যারেড ময়দানে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির তাফসীর শুনতে পারি নাই, ঠিক কিনা বেটি? কারা করেছে? যারাই করবে করুক, এই কথা ঠিক, তারা কোরআনের বিপক্ষে করেছে, ঠিক কিনা বেটি? তাফসীর বন্ধ করে দিয়েছে। তাই যারা কোরআনের বিরোধিতা করে এদেরকেই আল্লাহ বলেছেন তাগুত। তাই মুসলমানরা কি মুসলমানের পক্ষে থাকবে নাকি তাগুতের পক্ষে থাকবে? এমনি তাগুত মুসলমান, আমরা ইসলামের পক্ষে আছি মুখে বললে হবে নাকি বাস্তবে থাকতে হবে? বাস্তবে মুসলমানদের অবস্থা ভালো না। 200 কোটি মুসলমান আজকে পৃথিবীতে আছে, কিন্তু 18 লক্ষ ইহুদি, নাসারা, খ্রিস্টান, ইসরায়েলরা আজকে মুসলমানদেরকে আক্রমণ করে করে শেষ করে দিচ্ছে। আমরা শুধু নামে আছি, কামে নাই।
তাই আল্লামা ইকবাল বলেছেন, বলতে পারো মির্জা তুমি, সৈয়দ তুমি, পাঠান তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। তুমি চৌধুরীর ছেলে হতে পারো, পাঠানের ছেলে হতে পারো, পাঞ্জাবের ছেলে হতে পারো, মিয়ার ছেলে হতে পারো, কিন্তু তুমি মুসলমান হয়েছো কিনা? মুসলমান যদি না হয়ে থাকো, ইসলামের জন্য যদি তুমি জিহাদ না করে থাকো, আল্লাহর নবী যেইভাবে বদর, উহুদ, খন্দক পাড়ি দিয়ে ইসলাম কায়েম করেছেন, সেই ইসলামের পক্ষে যদি তুমি না থাকো, আর শুধু খাওয়ার পরে ঘুমানো, মিষ্টি খাওয়ার সুন্নত নিয়ে যদি তুমি থাকো, মুসলমানদের প্রকৃত নেতৃত্ব থাকবে না। আল্লাহ রসুল যখন ছিলেন, হযরত উমর যখন ছিলেন, হযরত আবু বকর যখন ছিলেন, সারা পৃথিবী নেতৃত্ব দিয়েছে ইসলামেরা। আজকে মুসলমানরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে, ঠিক কিনা বেঠিক? কেন? वो जमाने में मुअज़्ज़ज़ थे तुम मुसलमान होकर, और अभी हार हुए तुम तारिके कुरान होकर। সাহাবায়ে কেরাম কোরআন ধারণের মাধ্যমে, কোরআন প্রতিষ্ঠার মাধ্যমে, কোরআনী আইন কায়েমের মাধ্যমে, মুসলমান হওয়ার মাধ্যমে সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু আমরা কোরআন শিখি নাই, কোরআন ঠিক মতো বুঝি না, ঠিক মতো পড়ি নাই, কোরআন বাংলাদেশে বাস্তবায়ন নাই। কোরআন বাংলাদেশে বাস্তবায়ন আছে নাকি নাই? কোরআন আইন আছে নাকি নাই? বুঝেন না, কোরআন আইন আছে? সুদ বন্ধ আছে? মারামারি বন্ধ আছে? জেনা ব্যভিচার করলে কোরআনের আইন আছে? নামাজ পড়তে হবে, এটা রাষ্ট্রের পক্ষ, আরেকটা রাষ্ট্রের পক্ষ থেকে কোনো নির্দেশনা আছে? করোনা যখন হয়েছিল তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মসজিদের নামাজ পড়া বন্ধ করে দিয়েছিল। এখানে করছে নাকি করে নাই? করছে। যিনি নামাজ বন্ধ করতে পারেন তিনি আবার নামাজের নির্দেশ দিতে পারে নাকি দিতে পারে না? বন্ধের নির্দেশ দিয়েছে, কিন্তু কোরআন কায়েমের নির্দেশ দেয় নাই। তাই কোরআন কায়েমের নির্দেশ, ইসলামী হুকুমত কায়েমের জন্য লড়াই করা, আন্দোলন করা, সংগ্রাম করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। আমি একটি কোরআনের আয়াত বলছি, এরপর আমার কথা শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইয়্যা।
তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সংগ্রাম না করো, কাফিরের বিরুদ্ধে না দাঁড়াও, ভয় করে ঘরের ভিতরে ঢুকে যাও, অন্যায় করবে, ডাকাত আসবে, চোর আসবে, সন্ত্রাসী আসবে, খুনি আসবে, ওই খুনি থেকে বাঁচার জন্য যদি তুমি মসজিদে গিয়ে তসবিহ পড়ো, খুন বাড়বে না কমবে? বাড়বে না কমবে? বাড়বে। এলাকার 100 জন মানুষ যদি একটি একটি লাঠি নিয়ে ওই খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ডাকাত পালাতে বাধ্য হবে নাকি হবে না? হবে। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের কাছে যা কিছু আছে সেগুলো নিয়ে বের হও।
انفروا خفافا وثقالا।
সর্বাবস্থায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য মুসলমানদেরকে বের হতে হবে। যদি বের না হও,
إلا تنفروا يعذبكم عذابا أليما।
কোরআন কায়েমের পক্ষে কাজ না করলে কঠিন কিয়ামতে তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। ইসলামের পক্ষে কথা না বললে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যদি মুসলমানরা সংগ্রাম না করে, আমি কোরআন থেকে বলতেছি, তাদের জন্য রয়েছে কঠিন আযাব।
ويستبدل قوما غيركم ولا تضروه شيئا।
আর তোমরা ঘরে বসে থাকলে, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ না করলে, সন্ত্রাসীদের বিরুদ্ধে জিহাদ না করলে, কাফেরের বিরুদ্ধে জিহাদ না করলে, এমন একটি শাসক তোমাদের উপর চেপে বসবে, যারা সন্ত্রাস করবে, যারা মানুষকে হত্যা করবে, 100 জন মহিলাকে ধর্ষণ করার পর তারা ধর্ষণের সেঞ্চুরি করবে, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তারা দেবে না।
তাই আসুন, যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছে, সেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব।
পারবেন? কোরআন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতে পারবেন? কোরআনের পক্ষে যে কোনো ত্যাগ কে কে স্বীকার করতে পারবেন, একটু হাত তোলেন। কোরআনের পক্ষে থাকবেন, যে কোনো সময় কোরআনের জন্য আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।
কারণ আমি আল্লাহর, জমিন আল্লাহর, যাব কবরে। আমরা যারা জামাত ইসলামী করি, আমরা দুনিয়ার জন্য করি না, আমরা জান্নাতে একটি ঘর বানাতে চাই। এই দুনিয়ার ঘর আমি ছেড়ে চলে যাব, ক্ষয় হয়ে যাবে, এই দুনিয়া থেকে চলে যাব, ব্যাংক ব্যালেন্স সহ কিছুই নিতে পারবো না, নেব শুধু তিনটি কফিন কাপড়, আর কিছুই তো নিতে পারবো না। যেখানে যেতে হবে সেখানে শান্তির জন্য আমি কাজ করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর জীবন দেওয়া জীবন আল্লাহর জন্য আমরা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারের ভাবে আমাদেরকে হযরত ওমরের মতো মুসলমান বানিয়ে দাও, খালিদ বিন ওয়ালিদের মতো মুসলমান বানিয়ে দাও। ওই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এজিদের বিরুদ্ধে কোরআন এবং ইসলাম কায়েমের জন্য জীবন দিয়েছেন, সেই ধরনের মুমিন আজকে দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।